আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন আসছে। এটা পিঙ্ক লাভারদের জন্য, বেবি পিঙ্ক লাভারদের জন্য ডিফারেন্ট একটা শাড়ি, খুবই সুন্দর। অনেকে চাচ্ছেন যে লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি একটা প্রোগ্রামের জন্য শাড়ি নিব, সবচেয়ে বেস্ট এবং সোবার লাগবে, তাহলে এই শাড়িটা পারচেস করতে হবে। আনাল, এটা কি নতুন আসছে?
এটা নতুন, এটা হচ্ছে আপনার জয়পুরি মসলিনের উপরে।
জয়পুরি মসলিনের উপরে একেবারে ডিফারেন্ট শাড়ি। দেখেন আমরা প্রথম পেয়েছি শাড়িটা, একেবারে এক্সেলেন্ট একটা শাড়ি। ওয়াও, কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজ। এই কাজগুলো সম্বন্ধে একটু বর্ণনা করো ভাই।
এই কাজটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতের কাজ, আপনার সুই সুতা দিয়ে ই করা, এগুলো হাতে হাতে করছে কাজটা। কাজটা একটু কাছ থেকে একটু দেখেন, মনে হবে মনে হবে যে একেবারে কাপড়ের সাথেই করা, এগুলো আর্ট করা, এগুলো এত সুন্দর নিখুঁত কাজ,
ওয়াও, কাপড়টা করলাম আমি জোস দেখতেছি, খুব সফটের মধ্যে। হ্যাঁ, এটা এটা জয়পুরি মসলিনের মধ্যে।
খুবই সফট। হ্যাঁ, জয়পুরি মসলিনের উপরে।
এগুলো তো কুচি অনেক সুন্দর আসবে। হ্যাঁ,
কুচি ইনশাল্লাহ কুচি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
কুচি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা অনেক অনেক দিন পরে আমরা হাতে পেয়েছি অরিজিনাল হাতের কাজের শাড়ি।
কাজ
স্টোনগুলো দেখেন, ওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে ডিফারেন্ট শাড়ি। এটা পিঙ্ক লাভারদের জন্য খুব এক্সেলেন্ট একটা শাড়ি। অনেকে চাচ্ছেন যে একটা ডিফারেন্ট কালার, খুবই সুন্দর সোবার বেবি পিঙ্কের মধ্যে শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এটা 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 ব্লাউজ পিসটা
এগুলো হচ্ছে আপনার সিম্পল শাড়ি কিন্তু এক্সপেন্সিভ শাড়ি। এগুলো আপনার কাজ দেখেন, কাজের মান, এগুলো হাই কোয়ালিটির শাড়ি এগুলো আপনার।
খুবই সিম্পলের মধ্যে, মানে ডিফারেন্ট। এগুলো এগুলো একেবারে প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি। আর সবচেয়ে বড় কথা, এগুলো আনকমন, ডিফারেন্ট। সারা বাংলাদেশে এগুলো ওয়ান পিস হবে না, এগুলো সম্ভব অন্ততপক্ষে মনে রেখো শাড়ির পক্ষেই সম্ভব। আপনারা জানেন যে মনে রেখো শাড়ি সবসময় ডিফারেন্ট আপডেট কালেকশন আসলে দেখায়। আর এই শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে Anand?
এটা Green Swarnika shopping mall, Elephant Road শাখা আসতে হবে,
Green Swarnika shopping mall, Elephant Road sari শাখা আসতে হবে। এখানে এসে আপনি ইউজ পরিমাণ কালেকশন পাবেন। আর এটা কোনো পেয়ার হবে না, এক পিসের মধ্যে। আর শাড়িটা ওয়েটলেস মনে হচ্ছে আনাল,
পেয়ার হবে না। হ্যাঁ হ্যাঁ, ওয়েটলেস, একেবারে ওয়েটলেস। আর যারা
মানে গায়ে দিলে মনে হবে না যে শাড়ি পরছে, এত মানে আরামদায়ক একটা শাড়ি, একটা ডিফারেন্ট একটা শাড়ি।
শাড়ি পরছে, হ্যাঁ, আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা নিঃসন্দেহে ভিডিও কলে দেখে, তারপরে দোকান দেখে, শাড়ি দেখে ভিডিও কলে কেনাকাটা করতে পারবে।
ও যারা কনফার্ম করতে চান তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের শোরুম ভিজিট করে তারপরে অর্ডার কনফার্ম করবেন। নাহলে প্রতারিত চক্র অনেক ধোকা দিচ্ছে কাস্টমারকে, অনেক ফল করতেছে। তা সকলে সাবধান হয়ে থাকবেন। আর আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের শোরুম আসতে পারেন Elephant Road Green Swarnika shopping mall. আর এই শাড়িটা খুবই ডিফারেন্ট একটা শাড়ি, আমরা একটাই পিস পেয়েছি। যার ভালো লাগে স্ক্রিনে শট দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর অর্ডার করতে হলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।